আপনার নামের প্রথম লেটার কি এ দিয়ে শুরু? তাহলে আপনার জীবনসঙ্গীর চরিত্র কেমন হবে? নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব যাদের নামের প্রথম লেটার বা প্রথম অক্ষর এ দিয়ে তাদের জীবনসঙ্গী কেমন হবে। যিনি পুরুষ হোক বা মহিলা হোক, তাদের জীবনসঙ্গী বা তাদের প্রিয় মানুষের চরিত্র কেমন হবে, তারা ঠিক কেমন মনের মানুষ হবে এবং তাদের সঙ্গে ভবিষ্যতে এ নামের মানুষদের কীরকম যাবে, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আপনার নামের প্রথম অক্ষর যদি এ দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আপনার পরিচিত এ নামের মানুষের সম্পর্কে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বা আপনার নাম যদি এ দিয়ে নাও হয়ে থাকে তাহলে, এবং যদি আপনার প্রিয়জনের নাম এ হয়ে থাকে তাহলে আপনার জন্য এটি উপকারী হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এ নামের মানুষেরা সাধারণত নিজের জীবনে অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন, কঠোর পরিশ্রম করতে ভালোবাসেন, জ্ঞানী ও গুণী হয়ে থাকেন। এদের মধ্যে কিছু বিশেষ গুণ থাকে যেগুলি এদের বিশেষ করে তোলে। এ নামের মানুষেরা সমস্ত ছোট বড় বিষয় থেকে জ্ঞান অর্জন করতে ভালোবাসে। এদের জীবনসঙ্গী কেমন হয়, সম্পর্কের দিক থেকে বা রিলেশনের দিক থেকে এরা ঠিক কীরকম হয় বা এদের জীবনসঙ্গী কেমন হয়। আপনার নামের প্রথম লেটার যদি এ হয়ে থাকে তাহলে আপনাকে জানাই আপনি একজন সৎ এবং আপনি অনেস্ট ব্যক্তি, যিনি রিলেশনশিপে সর্বদা রিলেশনশিপকে সিরিয়াস নিতে এবং রিলেশনশিপকে টিকিয়ে রাখতে পছন্দ করেন। আপনার মধ্যে প্রচুর পরিমাণে ইমোশন কাজ করে এবং সেই ইমোশনের মাধ্যমেই আপনি যে কোনো ব্যক্তির সঙ্গে যুক্ত হয়ে যান। আপনি প্রথম ব্যক্তি বা আপনার সামনে ব্যক্তিকে প্রচুর পরিমাণে বিশ্বাস করে থাকেন এবং কখনো কখনো ঠকেও যান। আপনার নামের প্রথম অক্ষর যদি এ হয়ে থাকে তাহলে আপনি একজন ভদ্র প্রকৃতির মানুষ। রোম্যান্স এবং প্রিয় মানুষকে খুশি রাখার মতো আনন্দ আপনি অন্য কোনো বিষয়ে পান না। আপনি ভাবছেন তো মিলে যাচ্ছে আমার কথা? হ্যাঁ, নামের প্রথম অক্ষর আমাদের সম্পর্কে বেশ কিছু তথ্য বলে দিতে পারে। দর্শক বন্ধুরা, নাম আমাদের শুধু পরিচিতি নয়, নাম থেকে জ্যোতিষশাস্ত্রের মতামত অনুসারে একটি মানুষের সম্পর্কে চরিত্র, বৈশিষ্ট্য সমস্ত কিছুই বলা সম্ভব।
এই নাম আপনাদের ওপর এতটাই এফেক্ট করে আপনার ভবিষ্যৎ এবং আপনার জীবনসঙ্গীর সম্পর্কেও বেশ কিছু কথা তুলে ধরতে পারে। এই নাম আপনার রাশিচক্র এবং আপনার ভাগ্যে কী আছে সমস্ত কিছুই যেমন জন্মকুণ্ডলী থেকে জানা যায়, তেমনই নাম এফেক্ট করে আমাদের ওপর। যদিও এই বিষয়টি অনেকে বিশেষ কাজ করে না এবং অনেকে মানেন না, এই ছোট বড় বিষয়গুলি সংস্কার বলে উড়িয়ে দেন। তবে জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করেই থাকবেন। এই ভিডিওটি জ্যোতিষশাস্ত্রের ওপর নির্ভরশীল। আপনারা অবশ্যই এই বিষয়গুলিকে সিরিয়াসভাবে দেখুন এবং নিজের সাথে মেলানোর চেষ্টা করুন। এবার চলুন জেনে নিই এ নামের মানুষের জীবনসঙ্গীর কথা। যাদের নামের প্রথম লেটার এ দিয়ে শুরু হয়, তাদের প্রথম প্রেম বা তাদের যে জীবনসঙ্গী যাকে তিনি প্রথম ভালোবাসেন তাকে কখনোই নিজের জীবনে পাবেন না। হ্যাঁ, যদি আপনার নামের প্রথম অক্ষর এ দিয়ে হয়ে থাকে, আপনি যদি প্রথম প্রেম করে থাকেন জীবনে, তাহলে জেনে রাখুন এই প্রেম আপনার টিকবে না। এই প্রেম আপনার কিন্তু শেষ পর্যন্ত আপনার সাথে থাকবে না। প্রত্যেক এ নামের মানুষের সঙ্গে অবশ্যই ঘটে এমনটা কি এটাও দেখা গেছে যে প্রতারিত হন প্রচুর পরিমাণে, প্রিয় মানুষের কাছ থেকে প্রতারিত হন প্রচুর পরিমাণে। এদের মিথ্যে বলা হয় এবং সেটি প্রিয় মানুষেরাই করে। এদের প্রিয় মানুষের চরিত্র সম্পর্কে কিছু বলছি না, বরং বলতে চাইলাম এ নামের মানুষের ভাগ্য সম্পর্কে। বেশিরভাগ এ নামের মানুষের জীবনে এমন ঘটনা দেখা দিয়েছে, এরা দ্বিতীয়বার বা শেষবার গিয়ে নিজের জীবনসঙ্গীকে সঠিক করে বেছে নেয়। প্রথমবারেই কখনো এরা জীবনসঙ্গীকে সঠিকভাবে বেছে নিতে পারেন না বা সেই জীবনসঙ্গী তাদের জীবনের শেষ পর্যন্ত থাকে না, এমনটাই বেশি দেখা যায়। এ নামের মানুষের মধ্যে ইমোশান এবং সততা বেশি, এই জন্যেই এরা যে কোনো মানুষকে বিশ্বাস করে ঠকে যান বারংবার। তবে সবার এই কার্যটি আবার প্রযোজ্য নয়, সকলে ঠকে যাবেন এমনটা নিশ্চিত হয় প্রথম ব্যক্তির কাছে, কিন্তু তা বলে প্রত্যেক জীবনসঙ্গী খারাপ হবে এমনটা নয়। বরং বেশ কিছু মানুষ এ নামের মানুষের জীবনে বর্তমান থাকে বা পরবর্তীকালে আসেন, যারা এদের গুছিয়ে দিতে আসে এবং তাদের জীবনে উন্নতি করাতে আসেন। তাদের হাত ধরেই এ নামের ব্যক্তিরা নিজের জীবনে উন্নতি করে থাকেন। এমন ব্যক্তিও এ নামের মানুষের জীবনে আসে এবং এদের জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক, এদের যে প্রেমের জীবন সেটি সুন্দর হয়ে ওঠে বিয়ের পর। বিয়ে জিনিসটাকে এ নামের ব্যক্তিরা একদমই ছেলে খেলা বা কোনো সিরিয়াসলি নেন না, এমনটা নয়। এরা সর্বদা বিয়েটিকে নিয়ে অত্যন্ত মান্য এবং গণ্য বলে মনে করেন।
এবং এই বিবাহটিকে ইম্পর্টেন্ট দিয়ে এরা সেই সম্পর্কে টিকে থাকেন। এ নামের মানুষদের মধ্যে বর্তমান এবং এরা জীবনসঙ্গী পান, তাদের সঙ্গে কিন্তু হ্যাপিও থাকেন নিজের বিবাহ লাইফে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম লেটার যদি এ হয়ে থাকে তাহলে আপনার জীবনসঙ্গী বা লাইফ পার্টনার বা আপনার ওয়াইফ যে আপনার সঙ্গে থাকার প্রতিজ্ঞা করবে তিনি কিন্তু আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর একটি মানুষ হবেন, যার মন হবে নিষ্পাপ এবং আপনার মতনই সৎ। এই বিষয়টি খেয়াল রাখবেন। আশা করব ভিডিও সম্পর্কে আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এই রকম ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। এই ভিডিওটি আপনাদের জানালাম যাদের নাম এ দিয়ে শুরু হয় তারা জীবনে নিজের জীবন কিভাবে প্রেমের দিক থেকে উন্নতি করতে পারবে, তাদের লাইফ পার্টনার কীরকম হবে, তাদের বিবাহ জীবন কেমন যায় বা প্রেমিক প্রেমিকা কেমন হয়ে রিলেশন জীবন হয় একটি মানুষ, সেই সম্পর্কে বিস্তারিত জানালাম। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।